আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি ডালিম হচ্ছে জান্নাতি ফল। পবিত্র কোরআন শরীফে ডালিমের বর্ণনা রয়েছে। বিশেষ করে সূরা আর রহমানের 68 ও 69 নং আয়াতে বলা হয়েছে, সেখানে রয়েছে ফলমূল, খেজুর ও আনার। সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করবে? এই ডালিমে বা আনারে রয়েছে বিশেষ ঔষধি গুণ, সে সম্পর্কে আজকে আমরা জানব। ঝুঁকি কমায়, ক্যান্সার প্রতিরোধ সহায়ক, স্ট্রেস বা মানসিক চাপ কমাতে সাহায্য করে। এছাড়া রয়েছে আরও বহুবিধ গুণ, যেমন অকাল বার্ধক্য দূর করে, বুকের ব্যথায় উপকারী, ডায়রিয়া ও আমাশয় দূর করে, রক্তশূন্যতা দূর করে, রক্ত বৃদ্ধিতে সহায়তা করে। প্রতিনিয়ত ডালিম খাওয়া, কিন্তু আমাদের দেশে এই ডালিমের দাম অনেক বেশি। যাই হোক, ডালিম বুকের ব্যথা ও হৃদরোগের উত্তম ঔষধ। ডালিম রক্তশূন্যতায় কার্যকর ও শরীরে রক্ত বৃদ্ধি করে। এছাড়া ডালিমে রয়েছে আরও কিছু গুণ, যেমন ডালিম পাকস্থলীর প্রদাহ কার্যকরী। যারা ডায়েট কন্ট্রোল করেন তাদের জন্য ডালিম খুবই উপকারী। ডালিম ক্ষুধা দূর করে। ডালিমের রস একটি উত্তম প্রশান্তিকারক পানীয় যা ডায়রিয়াজনিত পিপাসায় ও আমাশয় রোগের কার্যকরী। এছাড়া ডালিম মধুর সাথে মিশিয়ে খেলে পিত্তাতিসার রোগ ভালো হয়। মানব শরীর গঠন ও সুরক্ষা ডালিম খুবই কার্যকরী। এই ডালিমের যে উপকারিতা রয়েছে আমরা সে সম্পর্কে আরও জানব। সুতরাং জানার জন্য আমাদের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে এই ভিডিওটাকে সবার কাছে পৌঁছে দিবেন। আল্লাহ হাফেজ।